5-6 মাস আগের কথা বলছি, বাংলাদেশের একটি মেয়ের সঙ্গে আমার কথা হচ্ছিল। তো ও আমাকে বলছে যে আপু, আমি বুঝতে পারি যে ও আমাকে না ততটা গুরুত্বই দেয় না, ওর জীবনে আমার বিশেষ কোনো গুরুত্বই নেই, কিন্তু ওকে আমি এতটাই ভালোবাসি, আমি সব কিছু বুঝেও তাও ওর মন পাওয়ার জন্য আমি ও যখন যেটা চাই, যখন যেটা ওর প্রয়োজন, আমি কিন্তু ওর প্রয়োজন মিটাই। কারণ ও পড়াশোনা করছে, ওর বিভিন্ন সময় হাত খরচ লাগে, আবার বিভিন্ন জিনিস হয়তো অনলাইনে ওর পছন্দ হলো, তো আমাকে বলে যে এইটা আমার খুব পছন্দ, কিন্তু এই মুহূর্তে আমার কাছে টাকা নেই, টাকা থাকলে কিনতাম। তো যখন যেটা ওর পছন্দ হয় আমি যদি সেটা জানতে পারি, আমি কিন্তু ওকে কিনে দিই। ও আমাকে কখনো ফোর্স করে না, কিন্তু বলে, আমাকে জানায়, এবং আমি যখন কিনে দিই কখনো কিন্তু আপত্তিও করে না। তবে আমার খারাপ লাগে একটা জায়গায়, আমার জন্য ওর লাইফে কোনো সময়ই নেই। ওর বন্ধুদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করে, বাড়িতে সময় দেয়, সবাইকে সময় দেয়, আমাকে বাদে। আমি কিছু বলতে গেলেই আমাকে এটাই বলে, তুমিই তো বারবার ফোন করো, তার জন্যই আমি আর তোমাকে ফোন করি না। কথাটা একদমই ঠিক। আসলে আমরা না এমন একটা জায়গায় পৌঁছে যাই, যখন কাউকে খুব বেশি ভালোবাসি তখন মনে হয় কোনো মূল্যে ওকে হাতছাড়া করাই যাবে না। যদি আমি ওকে একটু কম ফোন করি তাহলে যদি অন্য কারোর সঙ্গে কথা বলে, বা আমাকে যদি ভুলে যায়, বা যদি দূরত্ব তৈরি করে নেয়, তাহলে আমি কি করব? এই ভয়ে ম্যাক্সিমাম মানুষ সামনের মানুষটিকে তার গুরুত্ব বোঝার সময়ই দেয় না। তো এই ভুলটা বহু মানুষ করে এবং এর পরিণতি না খুব ভয়ঙ্কর হয়। কারণ এরকম চলতে থাকলে একটা সময় তুমি তার কাছে পুরোপুরি গুরুত্বলেস একজন মানুষে পরিণত হবে, এটা কনফার্ম। তো আমি ওই মেয়েটিকে একটা কথাই বলেছিলাম, সবসময় না তার প্রয়োজন অনুযায়ী চলার চেষ্টা করো না, বা তার সব প্রয়োজন মেটাতে যেও না, তাহলে তুমি না তার কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে। না চাইতেই সে সব কিছু পেয়ে যাচ্ছে, তো তোমাকে বিশেষ গুরুত্ব দেওয়ার সে কিন্তু প্রয়োজন মনে করবে না। তবে এখানে একটা কথা বলে রাখি, কিছু কিছু মানুষ রয়েছে যারা এরকম পায়, তারা কিন্তু মাথায় তুলে রাখে, সেই সংখ্যাটা খুব কম। তো যাই হোক, এই মেয়েটির ক্ষেত্রে যেটা ঘটলো, ও যখন স্টপ করলো, ধরো তার প্রয়োজনে সবসময় এগিয়ে যাওয়া বা সব কিছু বুঝে নিজের থেকে করা, এগুলো বন্ধ করে দিয়েছিল। এর ফলে যেটা ঘটলো, ছেলেটি সত্যি সত্যি না তাকে পুরোপুরি লাইফ থেকে হাঁটিয়ে দিল। তার মানে কি, এখানে কিন্তু ভালোবাসা ছিল না, এখানে যেটা ছিল ওর প্রয়োজন মিটে যাচ্ছিল, তার জন্যই কিন্তু একে অ্যালাউ করতো ওর লাইফে। তো তুমি না সব থেকে ভালো বুঝতে পারো যে আমি যাকে ভালোবাসি সেই মানুষটির প্রিয়জন না প্রয়োজন, এটা তোমার থেকে ভালো কেউ বুঝতে পারবে না। তো যখন তুমি বুঝতে পারছো যে সেই মানুষটি আমাকে ততটা গুরুত্ব দিচ্ছে না, বা আমাকে ইগনোর করছে, বা আমি যতটা তাকে ভালোবাসছি সেই ভালোবাসাটা আমি পাচ্ছি না, তখন একটু হলেও থামো। এটা আমি বারবার তোমাদেরকে বলি। এবং যদি দেখো তুমি চুপ হয়ে যাওয়ার পর সেও চুপ হয়ে গেছে, তাহলে কনফার্ম থেকো সম্পর্কটা একতরফা ছিল, কেবলমাত্র তোমার দিক থেকে আকর্ষণ বেশি ছিল বা আগ্রহ বেশি ছিল। আসলে এই সময় নিজেকে না ওখান থেকে সরিয়ে নিতে হয়। কিন্তু যে প্রবলেমটা হয়, আমরা না একা থাকতে ভয় পাই। একটা সম্পর্কে থাকা মানে সেখানে দীর্ঘক্ষণ কথা বলা, একে অপরের অনুভূতি আদান প্রদান করা। তো আমরা ভাবি যেটুকু আদান প্রদান হচ্ছে এটাও যদি বন্ধ হয়ে যায় আমার কষ্ট হবে। ওই যে বললাম আমরা একা থাকতে ভয় পাই, কিন্তু তোমাকে এটাও ভাবতে হবে যে এই একা থাকার ভয়ে বা একা হয়ে যাওয়ার ভয়ে অনেকেই না না মানানো জিনিসগুলো মানাতে শুরু করে, যেগুলো সহ্য করা যায় না বা মেনে নেওয়া যায় না সেগুলো না মানতে শুরু করে, এবং তখনই তুমি তার কাছে একদম পুরোপুরি সস্তা একজন মানুষে পরিণত হও। এবং এর ফলে যেটা ঘটে, দীর্ঘ সময় এরকম চলতে চলতে একটা সময় না ওই মানুষটি তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। তো এর সমাধান একটাই, তুমি যদি ধরতে পারো এবং পরীক্ষা করে যদি দেখো যে সত্যি সত্যিই তোমার তরফ থেকে তার প্রতি টান বেশি বা তুমি সম্পর্কটাকে টিকিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছ, তাহলে তার সঙ্গে বসো, কথা বলো এবং মিউচুয়ালি আলোচনা করে ওখান থেকে না সরে এসো। যদি তোমার মনে হয় যে ব্লক করলে আমার ভালো হবে তাহলে সেটাই করো। যদিও আমি ব্লক করার পক্ষপাতী নই, আমার মনে হয় ফোনে আমাদের এমন অনেক নাম্বার থাকে যাদের সঙ্গে আমরা যোগাযোগ করি না, তো সেরকমই একটা নাম্বার হিসাবে থেকে যাক। কিন্তু অনেকের এই প্রবলেমটাও হয়, বারবার চেক করা, সে কি স্ট্যাটাস দিচ্ছে, সে কি ভাবছে, সে কোথায় যাচ্ছে, সে কি বলছে, এই যে চেক করার একটা যে নেশা, ওটা না আরও বেশি মারাত্মক। মানে যদি তার ভালো কোনো মোমেন্ট আমি দেখি তাহলে আমার কষ্ট হবে। তো এই কারণেই না অনেকে ব্লক করে দেয়। তো তুমিও যদি তোমার ভালোবাসার মানুষটির কাছে আঘাত পেয়ে থাকো, মানে একটা সময় হয়তো খুব গুরুত্ব দিত, খুব ভালোবাসতো, কিন্তু এই মুহূর্তে তোমার নিজেরই মনে হচ্ছে যে বোঝা হয়ে রয়ে গেছি সম্পর্কটার মধ্যে, এরকম যদি মনে হয় তাহলে আর দেরি না করে, একা হয়ে যাওয়ার ভয় না করে সময় থাকতে চলে এসো। কারণ সময় আমাদের লাইফের জন্য খুব গুরুত্বপূর্ণ। যে সময়টা তুমি নষ্ট করছো, তুমি বুঝতে পারছো, তারপরেও তুমি নষ্ট করছো, ওই সময়টা না আর কোনো দিন ফিরে আসবে না। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে শেয়ার করো আর লাইক দিও আর কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগছে। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।